ইনভেস্টর নেওয়ার আগে এই তিনটি জিনিস অবশ্যই জেনে নিন। আপনি যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন এবং আপনার ব্যবসায় ইনভেস্টর নিতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। অনেকেই মনে করেন ইনভেস্টর মানেই শুধু টাকা, কিন্তু বাস্তবতা হলো আপনি আপনার কোম্পানির মালিকানার একটা অংশ অর্থাৎ ইকুইটি দিচ্ছেন বিনিময়ে। ধরুন আপনি আপনার কোম্পানির টোয়েন্টি পার্সেন্ট ইকুইটি দিলেন একজন ইনভেস্টরকে, তার মানে তিনি এখন আপনার কোম্পানির টোয়েন্টি পার্সেন্ট মালিক এবং লাভের অংশ তার অধিকার আছে। এটা যেমন উপকারী তেমনি ঝুঁকিপূর্ণ হতে পারে যদি না আপনি সব দিক বুঝে সিদ্ধান্ত নেন। ইকুইটি দিলে ইনভেস্টর আপনার ব্যবসার অংশীদার হয়ে যান। তারা বড় সিদ্ধান্তে মত দিতে পারেন, আপনাকে রিপোর্ট দিতে হতে পারে, লাভের একটা অংশ চলে যাবে তাদের কাছে। কিন্তু এর পাশাপাশি আপনি পাচ্ছেন পুঁজি, অভিজ্ঞতা, গুরুত্বপূর্ণ বিজনেস নেটওয়ার্ক। সঠিক ইনভেস্টর আপনার ব্যবসাকে দশ গুণ পর্যন্ত এগিয়ে নিতে পারে। তাহলে আপনি কিভাবে বুঝবেন ইকুইটি দেবেন কিনা? এর জন্য দরকার বিজনেস ভ্যালুয়েশন। আপনার কোম্পানির বর্তমান বাজার মূল্য কত সেটা না জেনে কাউকে শেয়ার দিলে আপনি ঠকতেও পারেন। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো কিভাবে সহজে আপনার ব্যবসার ভ্যালু নির্ধারণ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুর সঙ্গে এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে লিখে ফেলুন।